আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে ভুট্টা মারা মেশিন। যারা ভুট্টা মারা মেশিন খুঁজতেছেন গাড়ি সহ, এটা কিন্তু গাড়ি সহ জরুরি ভিত্তিতে এটা বিক্রি করা হবে। জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা কিনতে চান ক্যাশ টাকায়, একেবারে অল্প টাকায়, অল্প টাকায় এটা বিক্রি করা হবে। আর বর্তমানে কিন্তু রানিং কাজ করতেছে গাড়িটা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন ফেসবুকে অথবা ইউটিউবে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে বিজ্ঞাপনের নম্বরে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এটার ঠিকানা হচ্ছে পলাশবাড়ি থানা, গাইবান্ধা জেলা। গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানায় গাড়িটা আছে বর্তমান, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা। ভুট্টা মারা মেশিন এক সিজনে আপনারা চাইলে এই কামাই আল্লাহ দিলে কামাই হয়ে যাবে 70,000 টাকা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।